এই গাড়ি আচ্ছা
কেন রাখবো তো তবে কত নিয়েছেন?
সব এক জায়গা করে সব মাপতে আছে। ওফ সেই লাগতেছে। এই যে আমাদের সব ভাই কি জোগাইল।
ব্যস্ত থাকি বুঝো না, মানে প্রধানমন্ত্রী না দেশের, ঠিক আছে, দেশের প্রধানমন্ত্রী অনেক ব্যস্ত থাকি তো, অনেক ফোন আয়, ফোনের তলে ফোন ঢুকে যায়।
আসসালামু আলাইকুম, আবার অনেকদিন পর চলে আসলাম ব্লকে। শীতের মধ্যে লাইভ খেজুরের রস খাওয়ার জন্য। এখানে ভাই ব্রাদার সবাই আছে, আপনারা তো ওনাকে চিনেনি।
হ্যাঁ
আমাদের আলাউদ্দিন ভাই দুবাই ফেরত গোল্ডেন।
বুঝলাম না তুই কই
আর এখানে আছে যে আরেকজন শিপন ভাই।
ভাই ভালো আছেন সবাই?
কবে তোর কিন্তু ভাই দেবো বেটা, দেশ আইসুত মাইসে একটা ভয় তো দেয়।
ভাই তো আপনি এখানে ভাই কি জন্য আসছেন ভাই?
আসছি রস খাইতে, এই বিগত খেজুরের রস।
কিসের রস? ও
অনেকদিন যাবত তো এখানে ঘুরতে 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 আজকে ঠিকানাটা পাইলাম,
একটা ছবি দেখছিলাম কিন্তু ভাবলাম আগে ছবি আসল। তার নাম্বার দে, নাম্বার দে।
হ্যাঁ,
দেখি আজকে পাওয়া হয় নাকি।
তুই আসত কই?
কতটুকু কি হয় না হয় না।
হ্যাঁ, কতটুকু কি হয় না হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে এই যে বড় ভাই আছে, আর ওই যে ভাই তো সবসময় খাসি লিয়ে পলায়।
আরো বড় ভাইরা আসছে,
আর এই যে একজন আছে রুবেল ভাই।
আরে আমি কই আছে জানো, ওই ইয়াতে কি কয় রামপাল কলেজ আছে না, পিছনে ওই খেজুর রস খেতেছি, তিন গাড়ি মিললাম, ছোট ভাই বড় ভাই বোন
হ্যাঁ, আর এই যে লেগে যে এই যে এখন এই যে আমাদের ভাই আছে, খুব কাছের ভাই, ইয়ো ইয়ো মারায় ভাই, ঠিক আছে সমস্যা। আর এই যে এখানে তো আমাদের জনপ্রিয়তা ভাই, তো জনপ্রিয় বড় ভাই, যার ডায়লগ আপনারা
জনপ্রিয় বড় ভাই।
কি ছিল তো কালকে কালকে দেওয়া হইলো, খাইতে ঢুকছিল একজন,
সব পাগল, এই সে আমাদের শরীফ ভাই।
ভাই আছি, সমস্যা নাই, থাকবো সব সময়, এর সমস্যা নাই।
ভাইয়া ভালো তোর খবর কি?
হ্যাঁ আচ্ছা এই ভাই আপনার দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
পরে আসি ভাই, পরে চাই কিছু খাওয়া মুখে কত না ভাইয়া তুমি
দর্শক কি বলবো, আমরা ভিডিও করতেছি,
রস
খাও,
দেখবো সবাই দেখিয়া একটা লাইক
এখনো আসে নাই।
তুই নাম্বার দিয়ে দিস,
দিয়ে দিব বাস।
হ্যাঁ শুধু লাইক দিব ভাই।
তো কি করবো আর দরকার নাই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো রস খাবেন কি ইনভাইট করবেন না?
শেয়ার করবে না? হ্যাঁ,
রস খাওয়ার জন্য ইনভাইট করবেন না?
আমি নাম্বার দিয়ে দিতেছি, তুই ফোন this হ্যাঁ
রসটা তো খাওয়ার পরে দেখামু, এরপর যদি না খাইতে যদি বলি যে রস খেতে আইছি, তো রস খুব
ও ও এই যে, আর এই যে আপনার যার ডায়লগ আপনারা মুগ্ধ হয়ে যাইতেন, যার ডায়লগ আপনার পাগল, এই যে আমাদের বড় ভাই সুহেল ভাই।
আমার কি ডায়লগ দিলে ভাই? আসসালামু ভাই, ইসে ছিলাম কি বলে এই মোটর সাইকেল ছিলাম ভাই, নাইম আপনি আছেন
আসসালামু আলাইকুম। অনেকদিন পর আমরা ব্লগে চলে আসলাম খেজুর রস, ও খেজুর রস খাওয়ার জন্য।
ইয়া
ফোন দেন।
মানে কি একটু বেশি বড় আর কি।
ট্রাউজার ভরুন, ট্রাউজার
না এখন আনা হয়, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এখন
না না, আমি এখন দেখাবো যে এখন একদম খালি আছে, ঠিক আছে?
এটা হ্যাঁ ঠিক আছে,
দেখেন এখন খালি আছে,
হ্যাঁ,
নাম্বার না।
হ্যাঁ খারাপ।
একদম খালি।
এই যে আমরা রস খেতে যাবো শীতের মধ্যে, রস
হ্যাঁ রস কো, এই রস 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 বন্ধু রে।
ভালো লাগতেছে এই আমাদের সুহেল ভাই।
দর্শক, এই রস খাওয়ার জন্য প্রথম যেতে এসলাম গাজীপুর, পরে তারপর যোগাযোগ করছে কুমিল্লা, তারপর যেতে চাইছি ফরিদপুর, কিন্তু ইচ্ছা ছিল যে ফরিদপুর ব্রিজ হওয়ার পর যাবো।
চাঁদপুর। হ্যাঁ নেক্সট টাইম ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ যাবো।
এখন ফরিদপুর রস আছে, ব্রিজ নাই দেখে যাইতেছি না। কিন্তু এখন মক্কার লোক হসবে না, বাড়ির সামনে রস পেলেছে, এক কলসি দেন কত বাড়ি।
হ্যাঁ হ্যাঁ না বয় লওয়া যাবো তো, কোনো সমস্যা নাই। হ্যাঁ এই যে আমরা চলে যাচ্ছি, চালাবেন আপনি?
আমি চালাই, আমি চালাই, যদি হ্যাঁ ওটা তো আমি চালাই। আর কি
এটা দিয়ে এদিকে এদিকে, এই যে সব আমাদের রস খাওয়ার জন্য সব পাগল ভাই। আই হ্যাঁ ভাই সব, এই ভাই গোল আসতেছে কেন আলাদি ভাই? না হ্যাঁ ছবি দেন যাবো না, হ্যাঁ ছবি দিলে সমস্যা।
ভাই আপনি ওটা তো দেন।
হ্যাঁ না।
আপনি আনবো
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে যাচ্ছি রস খাওয়ার জন্য, শীতের রাতে রস খাওয়ার জন্য যাচ্ছি।
শীতের রাতে রস খাওয়ার জন্য যাচ্ছি।
এই যে এখানে আমরা সবাই, ঠিক আছে। আর রস মামাকে দেখাবো না, মামা আপনি ফেসটা লুকে রাখেন, আপনার দেখলেই সমস্যা। এখানে আমরা যাচ্ছি রস খাওয়ার জন্য, অনেক ভালো লাগতেছে শীতের মধ্যে।
তো মানে কি বলবো, মানে খুবই ভালো লাগতেছে। আমাদের মূল উদ্যোক্তা হলো আমাদের সোহেল ভাই, প্রাণপ্রিয় বড় ভাই। এখন ওনার মানে ওনার সেই কি বলে মানে জোরের কারণে আমরা এখানে চলে আসছি। শীতের মধ্যে কম্বলকে আমরা লাথি মেরে চলে আসছি। তো আমাদেরকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন।
মিন্টু রস খাইতে যাই, রস রস।
আসসালামু আলাইকুম। সবাই দেখেন কি কুয়াশা, ঘন ঘন কুয়াশা, কুয়াশার মধ্যে আমরা যাচ্ছি মোটরসাইকেল করে। কতটা যে প্যারা ভাই, ওর লাইটটা দেখছেন একবার উড়বে ভাই, কতটা যে প্যারা যা বলার বাইরে। শীতের মধ্যে কনকন শীত। এই যে আমাদের সব ভাই ব্রাদার আসতেছে রস খাওয়ার জন্য। দেখেন কি পরিমাণ ভাই, কি পরিমাণ শোষা হইতে পারে। আমরা যেমন রস খাইতে আর সবাই হিসাব পড়ছে ভাই, এটা কি ঠিক হইলো ভাই? কি পরিমাণ কুয়াশা, ঘন ঘন কুয়াশা। ওই যে আস্তে আস্তে আমাদের পিছে পিছে, দেখা যাক রসকে আমরা কতটুকু মুগ্ধ হই। টান দেন, এই যে আস্তে আস্তে ভাই সব শোষা গ্রুপ দেখেন আপনারা সবাই। ভাই রস খাওয়ার জন্য কি যে এই আসতে ভাই।
লাইট আকাশে।
হ্যাঁ ঠিক হয়েছে, ওই যে লাইটের চিহ্নটা দেখেন কত উঠবে। ঠিক আছে তো ভাই ঠিকই বলছে, লাইট আকাশে সবই দেখতাছি, খুব ভালো লাগতেছে ভাই। ঠিক আছে আমাদের সাথেই থাকুন, দেখি আমরা কতটুকু আমরা জায়গায় চলে যেতে পারি রস খাওয়ার জন্য। ভাই
কোন কোন আপনি আমরা আটা দেখেন নাই তো।
না না, হ্যাঁ ভাই দ্রুত হাঁটে।
আমরা অনেক দ্রুত ওই যে বড় বড় বলা জানি আমরা তো বাইরে আইবো না।
না হ্যাঁ ভাই, ওই যে কোনা দিয়ে ঢুকে যেত।
আর যত
হ্যাঁ যদি ঢুক ভাই, কম সময় লাগবো ভাই।
10-15 মিনিট লাগতেছে তো। এই যে গাছ এদিক দিয়ে ডাইনে চাপাই দিয়ে বাম সাইড দিয়ে চাপাই রাখেন গাড়ি।
ডাইনি চাপা রাখেন। এই যেটা এই সে চলে এসছি আমাদের গন্তব্যে।
হ্যাঁ
এত কষ্ট সাধনার পর চলে আসলাম আমরা সেই বাংলা। থাক ভাই, সব উঠে দেবো। চলে আসলাম আমরা খাওয়ার জন্য। থাক ভাই, আমাদের ওই যে ভাই ওই যে আরো আসছে। আয় ভাই, রস খাওয়ার জন্য কি পাগল রে ভাই। আমরা এসে দুইজন ভাই দেখি সব আয় পড়ছে পিছে পিছে। এরা ঠিক না ভাই, ভাইরা ঠিক না ভাই। এই যে সব রস খাওয়ার জন্য আয় পড়ছে।
খাইতেছেন না, আমাকে ধুয়ে খাইেন না ভাই, রেখে খাইেন না।
আচ্ছা ভাই ঠিক আছে। এই যে সব আয় পড়ছি। এই যে আমাদের সরঞ্জাম করা হচ্ছে রস পাড়ার। এই যে দেখেন।
আল্লাহ ভাই, রশিদা রশিদা রশিদা
হ্যাঁ ভাই রস কই ভাই? হ্যাঁ এই যে আমাদের মামা রস
অন্য কাইজা মাইজা করতেছে আমার লগে রসালে, আমি একটা চুপচাপ খুঁজা রইছি, আমি দেখি
কমপ্লিট করতেছে। এই যে না থাকে মামার ফেসটা পুরো দেখাবো না, থাক মামা লাজুক টাইপের, থাক পুরো দেয়লি সমস্যা, পুরো দেয়লি সমস্যা।
খুললা দেয়া দিছে।
যা খুলা দেয় দিছে। হ্যাঁ এই যে মামা খুলা দেয় দিছে।
খুইলা দেয়া দিছে কি লাজুক টাইপের।
হ্যাঁ হ্যাঁ এই যে খন্তা কাছি মন্তা কাছি যা আছে সব লিয়ে আইছে।
খুলে দেও না পরে আবার মানুষ পাগল হয়ে যাবে।
হ্যাঁ, খুললা বাদ দেয়
হ্যাঁ এই যে এখানে এই যে আমাদের ভাই টসম্যান, ওই যে এখানে ভাই ব্রাদার সব আছে।
লাজুক মাজুক কি কয়, লাজুক মাজুক কয় বাবা নি।
আর ওই যে আমাদের ইয়ো ইয়ো হাইটা চলে যাচ্ছে।
সিরিয়ালি ভাই
এই যে আমরা চলে যাচ্ছি রস পাড়ার জন্য। মামা হেঁটে হেঁটে যাচ্ছে, আমরাও যাচ্ছি পিছে পিছে। দেখা যাক, আমাদের খুব ভালো লাগতেছে। শীতের মধ্যে আমাদের রস খাওয়ার জন্য এত প্যারা, আল্লাহ কি বলবো। ওফ কলসের ডুংডুং করতেছে। হ্যাঁ এই যে মামা এখন উঠে যাবে। মামা এই যে এখন উঠবো। কারণ এটার মধ্যে আছে তো করা পারবে।
ভাইরাল হয়ে যাবো রস না ভাই, এটা তো ভাইরাল হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ এই যে এখানে আছে, দেখা যাক।
ভাই 4 দিন 5 দিন এরা ঘুরতে ঘুরতে খুঁজতে খুঁজতে মনে করে যে আজগো না কালগো না পরশু
জুতা ক্ষয় হয়ে গেছে।
ডাইরেক্ট কেন লইছে,
না পরশু না কইতে কইতে
হ্যাঁ মানে ডাইরেক্ট ঘুমতে উঠাই লইছি।
ডাইরেক্ট কেন লইছে রস খাওয়ার লেগা।
হ্যাঁ মানে রস খাওয়ার জন্য ভাই রস মানে আনতে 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 পাঠাইছে বলা, কিন্তু আমার ঘরে কোনায় যে রস আমরা তো জানি না।
অনেক দিনের পরিশ্রম
এই যে মামা কি, মামা দেখো লঙ্গি সাবধান, লাইভে কিন্তু আসো, লঙ্গি খুলে সমস্যা। ও মামা কি সুন্দর উঠে যাচ্ছে। জয় বাংলা। না থাক, হ্যাঁ ওই যে,
মামা লুঙ্গি কিন্তু
নিচে পেইন আছে,
হ্যাঁ
লুঙ্গি পেন্ট আছে, পেন্ট আছে।
নিচে পেইন আছে।
যাক মামা বুদ্ধিশীল, মামা ওই যে উঠে যাচ্ছে।
যাক মামা
ওফ কি সুন্দর কলস টং টং করতেছে। হ্যাঁ এই যে মামা উঠে গেছে।
আমার স্বাস্থ্য বিয়ে আছে।
মসজিদের লগে বাড়ি।
আর এই যেমন নানি নানি না, আমার নানি গাছ সাইডে গাছ নানি গাছ অনেক আছে গাছ, গাছ কেনার লোক নেই।
ওই যে আমাদের মামা রস পাড়তেছে, দেখা যাক।
হ্যাঁ না আগে হ্যাঁ গাছ আছে।
মামা পুরো 1 কেজি হালাই দিছে। মামা জরিমানা দিবা, তুমি 1 কেজি ফালাই দিছ। ওই যে আস্তে আস্তে পারতেছে, মামার বুদ্ধি আছে ভাই, মামার লুঙ্গির ভিতরে পেন পড়ছে।
তো নানির বাড়ি কোন জায়গায়? কোন জায়গায় বাড়ি এটা? কোন সাইডে বাড়ি?
বেটা বলো,
স্ট্যান্ড আছে না?
হ্যাঁ, স্ট্যান্ডের লগেই।
বেটা টার লালি চলবো। বোতল লইছো? একটা বোতল লেও।
আমার ওই জায়গায় আছে আমার আপন চাচা থাকে একটা, স্বাস্থ্য করে সব ওরা সবাই
রস তোমরা ভাই গাছের মালিক তোমরা না ভাই? এই রস কেমনে কি করো তোমরা ভাই?
কি ভাই
অর্ধেক অর্ধেক মানে যতটুকু অর্ধেক অর্ধেক না?
হ্যাঁ মানে ইয়ে যারা কাইটাতে তারা অর্ধেক নাই।
কি ভাই খায় এখন তার নাম কি লল
এই যে আমাদের এখানে ভাই ব্রাদার যা আছে সব ভাই কি জোগাইলো ভাই, রস এমন একটা জিনিস ভাই, রসের জন্য ভাই সব দাঁড়ায় থাকি ভাই। আয় রে ভাই, কিন্তু রস নাই। ওই সিনজিতে মনে হয় পড়ছে রস নেওয়ার জন্য। ওই যে মামা আস্তে আস্তে নামতাছে,
নাম দুবাই থাকে।
মামার কবরে কলসি জ্বলতাছে। ওফ সে লাগতাছে ভাই।
মুক্তার আছে
দেখি ভাই আস্তে আস্তে ভাই একটু দেখি ভাই দৃশ্যটা, মামা নামতাছে।
খাই খাই বাড়ি।
ওফ অস্থির লাগতেছে, অস্থির লাগতেছে, যা লাগতে। এটা কে সিলু? ওই ভাই কি রসের পাগল রে ভাই।
রস খেতে রস খেতে
এই যে মামা চলে আসছে টুং টুং নিয়ে।
রস খেতে গেছি, রস খাই গেছি।
ওহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, দেখে খুব খুশি লাগলো মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত রস হয়ে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওহ আর মামা তুমি জিরাও, 10 মিনিট জিরাও।
মামা তুমি বালতি
হ্যাঁ এই যে একটু দেখি দেখি, এই যে ওহ
কথা বল, ভালো করছো তো।
বাহ সিন মাশাআল্লাহ।
ভাই, ভাই কি ফ্লেভার ভাই। কিন্তু ভাই একটাই সমস্যা ভাই, ভাই আপনি দূরে থাকেন মিয়া, এই মিয়া ময়লা যাবে মিয়া।
ওই মাসে মাসে পড়বো কিন্তু।
এই যে আমরা রস পারছি।
বালতি ডালেন, বালতি ডালেন। আরে মিয়া এদিকে এদিক কই আপনারা?
না না আপনার দিব তো ভাই, আপনাকে দিয়ে আমরা নিব।
না বালতি ডালবো না, কেন রাখবো তো?
সব এক জায়গা করে সব মাপতে হইব।
তারপর কথা নিয়েছে মাইপা হেডটা যে সময় রাখবো না, ওই যারা
হ্যাঁ হ্যাঁ
দেখেন রাস্তা দেখেন।
যারা মালিক হ্যাঁ দিয়ে দিব, হেরা যাইবো গা।
বুঝতে পারছি না, সমস্যা নাই।
একটু নামুক, সমস্যা নাই।
এই যে মামা আবার উঠতেছে। এ তাকায় না, কমে যাব। এই যে মামা আমাদের দ্বিতীয় গাছে উঠতেছে, দেখা যাক। কলসি না, কলসি তো ফাঁকা হয়ে গেছে, কড়াভাবে উঠতেছে। ওফ সেই লাগতেছে।
আর বাড়ি না,
এমনি কাজ করে লন।
এটা আমরা হাতে লইয়া লইবেন।
আর পেতে না আমার।
ও ভাই রস খাইতে খুব ভালো লাগতেছে ভাই, ভাই যা বলার বাইরে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 হয়েছে, চলছে।
ভিডিও করছেন?
কেউ আবার পানি মনে করেন না, বুঝছেন? এই দেখেন ভাই, ভাই দেখেন হাতও তো আট হয়ে গেছে, বুঝছেন ভাই? আট হয়ে গেছে ভাই। নেন
আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনি সর্বপ্রথম
সাবস্ক্রাইবার করবেন, আপনাদের এন্টারটেইনমেন্ট দিতে পারি।
রসের।
পাইতে পারেন।